হ্যালো গাইস, আজকে আমরা বানাবো chocolate cake. তার জন্য আমি এখানে চারটে পাঁচ টাকা দামের যে happy happy বিস্কুট হয় সেটা নিয়ে নিয়েছি। আর এখানে আমি আমুল দুধের প্যাকেট নিয়ে নিয়েছি, যেটা আমি গরম জল দিয়ে গুলিয়ে নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি কিছুটা কিশমিশ। কিশমিশ তো পছন্দ নয়, জন্য আমি অল্প একটু নিয়েছি। আর এখানে আমি নিয়ে নিয়েছি একটা ইনো, যেটা আমি ইউজ করব কেকের মধ্যে ভালো করে ফোলানোর জন্য। আর এখানে আমি মানে চিনির কৌটো নিয়ে বসে পড়েছি, আর এখান থেকে মেপে মেপে চিনিটা দেওয়া হবে। আর এখানে আমি কিছুটা পরিমাণ ময়দা নিয়ে নিয়েছি। এখানে এক কাপ মতো ময়দা আমি মেপে নিয়ে নিয়েছি, এটা আমি এই কেকের মধ্যে দিয়ে দেবো। তো চলো এবার বানানো যাক আমাদের chocolate cake. তো গাইস, আমি শুধু না, আমার সাথে সাথে বর্ণালীও cake বানাবে। তো চলো বানানো যাক। ও অলরেডি কাগজ টাগজ সব কেটে নিচ্ছে। ওই বাটার পেপারের বদলে আমরা এখানে যে পৃষ্ঠাটা ইউজ করা হয় ওটা ইউজ করব। তো চলো আর কি ব্যাটারটা তৈরি করা যাক কেকের। তো গাইস দেখতে পাচ্ছ এখানে কিন্তু ময়দা দিয়ে আর তেল দিয়ে এই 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 পাত্রটা থেকে আর কি বানানো হবে কেকটা। তো এখানে বর্ণালী কিন্তু মানে তেল দিয়ে আর হচ্ছে ময়দা দিয়ে আর কি যেভাবে তৈরি করে নিতে হয় বেড মতন, তো সেটা তৈরি করে নিচ্ছে। ওটাকে কি বলে, বেডই তো বলে হয়তো। তো এটা কিন্তু সেট করা হয়ে গেছে। এখানে একটু অয়েলটা ব্রাশ করা হবে পরে, আগে আমরা ব্যাটারটা তৈরি করে নিই তারপর। তো গাইস প্রথমে কিন্তু আমরা চিনি দিয়ে দেবো এখানে, মানে এই গুঁড়োটার মধ্যে, বিস্কুটের গুঁড়োটার মধ্যে। তো তোমরা কিন্তু খুব সহজে বিস্কুটের গুঁড়ো দিয়ে বানিয়ে নিতে পারো। অবশ্য অনেকে বানাতেও পারো নিশ্চয়ই ইউটিউব দেখে দেখে। এখন নতুন অনেক সব ধরনের বিস্কুট দিয়ে বানানো যায়। তো বর্ণালী কিন্তু খুব ভালো বানায়। তো এখানে কিন্তু তিন চামচ থেকে চার চামচ দিয়ে দিল চিনি। তো এখানে ও মোটামুটি পাঁচ চামচ মতো দিয়েছে, পরে এক চামচ অ্যাড করেছে। তো এটাকে এবার আমরা মিক্স করে নেব। দেখো তারপরে কিন্তু এখানে দুধটাকেও দিয়ে দেবে। এটা মিক্স করা হয়ে গেছে। দে দে দে। এবার পুরোটা দুধ দিয়ে দিতে হবে নাকি আর একটু? ও আর একটু। তারপরে আবার মিক্স মিক্স মিক্স। এবার আস্তে আস্তে ময়দাগুলোকেও একটু একটু করে দিয়ে দেবে, কারণ একবারে দিলে কিন্তু অনেক লামস থাকতে পারে, যেটা কেকের পক্ষে একদম ভালো না। তার জন্য অল্প অল্প করে দিলে তাহলে কি হবে, মিক্সড হয়ে যাবে আর ময়দাগুলো পুরো মিশে একটা সুন্দর ব্যাটার, স্মুথ ব্যাটার তৈরি হয়ে যাবে। তাহলে হয়েছে
কি বানাইতেছস?
cake. তো এখানে এক মুটকি রিফাইন তেল চলে গেল গাইস। হি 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 হি।
হাসিও দিয়া দিব।
এটাও উঠে গেল, এটাও এটাও যাবো গা, এটাও যাবো গা।
বাহ।
ভিডিও কেটে।
আমি তো কাটে দিব না, আমি এটাও উঠাবো।
ও।
জানা লোকেরও জানা এটা না, আমি ওই দিনটা তুলা পারি নাই ভালোভাবে।
তো গাইস আমাদের ব্যাটারটা কিন্তু অলরেডি রেডি হয়ে গেছে। এটাকে অনেক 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 ফাটাতে হবে, এখন পুরো কমপ্লিট। এটা তেল দেওয়া হয়ে গেছে। তো পরে আবার দুই মুটকি মতন রিফাইন তেল ইউজ করেছিল, আমি ঘাটছিলাম বলে তুলতে পারিনি। তো দেখো এখন কিন্তু ব্যাটারটা অলরেডি রেডি, এখন শুধু ওই ইসে দেওয়া বাকি পাত্রটাতে, যেটার মধ্যে কেকটা তৈরি হবে। তো যত ঘাটবে তত বেশি ফুলবে কেকটা, তো খাটনি করো আর এটাকে বেশি করে ঘাটাও। তো গাইস এখানে এখন এটা ঢালা হবে, তো দিয়ে দেওয়া হলো।
হ্যাঁ, খাবো
এখন এখন এটাকে বসানো হবে। তো এখানে তাওয়ার ওপরে আমরা এই কেকের ইটাকে দিয়ে দিয়েছি। এরপর এটাকে ঢাকা দিয়ে দেব একটা গামলা দিয়ে। তো এটা কতক্ষণ থাকবে?
এক ঘন্টা।
তো এক ঘন্টা এটাকে আমরা রেখে দেবো এরকম ভাবেই মিডিয়াম আঁচে। তো চলো আধ ঘন্টা পর আবার দেখা যাক।
ও তার মধ্যে তার মধ্যে
ও তার মাঝখানে আবার একটুখানি ঢাকনা খুলে, মানে পনেরো মিনিট পর মতন ঢাকনা খুলে এই যে কিশমিশটাকে ওপরে সাজিয়ে দিতে হবে। তারপর লাস্টে গিয়ে পুরোটা খুললে আমাদের cake রেডি। তো চলো লাস্টটুকু দেখাচ্ছি। গাইস এখন অর্ধেকটা হয়েছে, এখন দেওয়া হবে কিশমিশ। তো গাইস আমাদের কিশমিশ দেওয়া হয়ে গেছে, আবার এটাকে ঢেকে দেওয়া হবে আরও কিছুক্ষণের জন্য, মানে কমপ্লিট করতে হবে পুরো এক ঘন্টা। তো পরে দেখাচ্ছি। দেখ অনেকখানি কিন্তু ফুলছে, দেখছিস? কিন্তু গরম।
ধুমা উঠেছে নাকি?
হুম, আর হেভি সফট।
ঠান্ডা না হলে আটা আটা থাকবো না।
হুম।